মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
আজকে সরস্বতী পুজো, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখো
সুগন্ধিং পুষ্টিবর্ধনম
দেওয়া হচ্ছে।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
সম্পূর্ণ ভিডিওটা দেখবে
জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী মায়ের জয়, জয় তুলসী মায়ের জয়, জয় মা তুলসী মায়ের জয়।
আর লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিনের ভিডিওটা পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধু বান্ধবদের
ভক্তি ভাবে ভোগ গ্রহণ করো।
ছড়িয়ে দেবেন।
জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতা, জয় তুলসী দেবীর জয়, জয় দেবীর জয়, জয় তুলসী মা দেবীর জয়। মা ভক্তি ভাবে এই ভোগ গ্রহণ করো মা। মা ভুল হলে মা ক্ষমা করে দিও, তুমি ভালো থেকো।
এই দেখুন মা পরমান্ন খিচুড়ি করেছে, সব ভক্তরা খেয়ে গেছে। মা খেয়ে উঠে বাবার জন্য বেড়েছে, বাবা এবার খাবে সন্ধ্যা দিয়ে।
আমি খিচুড়ি ভোগ খেয়ে নিয়েছি, এবার বাবা খাবেন। সারাদিন উপোস, আজকে সরস্বতী পুজোর দিন সারাদিন ভোগ খেয়ে গেছেন খিচুড়ি ভোগ ভক্তরা। ভিডিওগুলো ছাড়বো, একটুখানি ওয়েট করো তোমরা, ভিডিওগুলো সব ছাড়ছি আমি। শরীর খুব ক্লান্ত, তাই একটুখানি বালিশে মাথা দিয়ে ফেলেছি আমি। আমাকে দেখতে চাও? দেখো, দাঁড়াও দেখাচ্ছি। শরীর খুব ক্লান্ত গো, সারাদিন এই এত খিচুড়ি ভোগ রান্না করলাম, এত ভক্তদের দেওয়া, তেল মালিশ করা, পায়ে হাতে যেখানে খুশি তেল মালিশ করা, ঝাড়ফুঁক করা, মন্ত্র করা। আজকে এসেছিলো যারা, অনেকের বাচ্চা হয়নি, অনেক বছর ধরে বাচ্চা হয়নি, ডাক্তার বদ্যি সব দেখিয়েও ফেল হয়ে গেছে। শিবশ্যামা মায়ের মন্দিরে এসছে। আবার অনেক ভক্তরা এসছেন অনেক দূর দূর থেকে। ভিডিওগুলো ছাড়বো, ভিডিওগুলো তোমরা দেখো। দেখো একটা কথা কি, যারা ভিডিওতে আসবে না তাদেরকে আনা যায় না। তাদের যদি সমস্যা দূর করতে পারি তখন তাদেরকে ভিডিওতে আনি। এবার যদি ভিডিওতে আমি হঠাৎ করে নিয়ে আসি, তাদের সমস্যাটা কিন্তু দূরই হলো না, তারা যারা করেছে সমস্যাটা। এ দেখো তোমাদের শিবায়নকে এখনই খাওয়ালাম, জামা ভিজিয়ে দিয়েছে, জামাটা ভিজিয়ে দিয়েছে শিবায়ন। যাও ওইদিকে যাও, শিবায়নকে আনবে না এখন। যারা মানে যাদের সমস্যাগুলো মানে অনেকে আছে না খারাপ মানুষ, মানুষকে এখন ক্ষতি করে দিচ্ছে, তো তাদের যদি ভিডিওতে মানে ভালো তো করতে পারিনি এখনও মন্দিরে যারা আসে, এবার তাদের যদি দেখিয়ে দিই তাহলে কিন্তু তারা বুঝতে পারবে ভিডিওটা গেলে যে দেখো এই যে মায়ের মন্দিরে গেছে, মনে হচ্ছে ও জানতে পারবে, ও ক্ষতি মনে আমরা করেছি বুঝতে পারবে।
ভালো সাথে খারাপ গুণিন থাকে না, আমরা তো ভালো করছি সবার। আর যারা খারাপ বুঝতে পারবে বা যারা ক্ষতি করার চেষ্টা করছে অন্য জায়গায় গিয়ে, তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তাদেরকে খোঁজ খবর দিয়ে দেবে যে দেখো ওইখানে চলে গেছে, আবার কিছু একটা করবে, একে আবার ক্ষতি করবে, তারপরে তার ভালো হওয়ার থেকে খারাপটাই হয়ে যাবে। তাহলে ভিডিওতে আনা যায় না। যারা আসতে চায় ভিডিওতে তাদেরকে আনি অবশ্যই, কিন্তু সমস্যা বলা যাবে না। অনেক সমস্যা নিয়ে মানুষ আসে না, অনেক সমস্যা নিয়ে মানুষ আসে, মানে ভক্তরা আসে। তো আজকের খিচুড়ি ভোগ খেয়ে মানে ভক্তরা মন খুশ। আজকে সরস্বতী পুজোর দিন ছুটি রেখেছিলাম, কিন্তু ছুটি ভগবান হয়তো দেয়নি, ভক্ত এসে ভর্তি। আর এই এক্ষুনি সঙ্গীতার স্কুলের খিচুড়ি টিচুড়ি সব বান্ধবীগুলো এলো, পাড়া থেকে এলো, সবাইকে দিলাম। আর পাচ্ছি না মায়ের মন্দিরে যাওয়ার মতন। এই সবে নাইটিটা পরেছি, আবার কিছুক্ষণ পরে মায়ের মন্দিরে আবার জানো তো সরস্বতী পুজো করবো, আর বাবাকে এই খিচুড়িটা দেবো, বাবা সারাদিন উপোস।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
আমি এই সবে খেয়েছি, সবে এক্ষুনি খেয়েছি, খেয়েই মাত্র শরীরটা ছেড়ে দিয়েছে আমার।
ॐ त्र्यम्बकं যজামহে
শিবাঙ্কে একটু তেল মাখাবো, জল খেয়েছি, এত জল খেয়েছি জামা প্যান্টটা ভিজিয়ে দিয়েছে।
সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
প্যাম্পাস করেছিলাম, প্যাম্পাসটা টয়লেটে ভারী হয়ে গেছে, খুলে দিয়েছি। এক্ষুনি জামা প্যান্টটা পরাবো, মায়ের মন্দিরে যাবো, উলুধ্বনি শঙ্খা ঘন্টা বাজাবো।
উর্বারুকমিব
বাবা প্রত্যেক, তোমাদের বাবা প্রত্যেকটা ঘর শঙ্খ ঘন্টা বাজিয়ে টাজিয়ে উপরে আসছেন, ধূপধুনো দিচ্ছেন, দেখতে পাচ্ছ তো?
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ॐ त्र्यम्बकं যজামহে
এবার মায়ের মন্দিরে যাবো। এক্ষুনি নাইটিটা পাল্টেছি, আর ভালো লাগছে না, আবার শাড়ি চেঞ্জ করতে হবে।
পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মায়ের খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে, দেখো লক্ষ্মী সরস্বতী মাকে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে, সব দেবতা দেবীকে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে। মাকে কি সুন্দর করে দেখো, লক্ষ্মী মাকে দেখো,
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
তোমাদের লক্ষ্মী মাকে স্নান করানো হয়েছে, সরস্বতী মাকে স্নান করানো হয়েছে। দেখো এখনো অনেক ফুল আছে, এই ফুলগুলো আবার একটু পরে আমি তুলে দেবো।
ভোলামশ্বরকে স্নান করানো হয়েছে, দেখতে পাচ্ছ ভোলামশ্বরকে স্নান করানো হয়েছে, মা শিবশ্যামা মাকে স্নান করানো হয়েছে। কি সুন্দর করে সব দেবতা দেবীকে আজকে ভালো করে স্নান করানো হয়েছে। অমাবস্যার দিনও স্নান করানো হয়েছে। দেখো ভোগগুলো যতটা পেরেছি ভক্তদের দেওয়া হয়েছে, বসিয়ে সব খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছে আজকের। এখনো পর্যন্ত অনেক খিচুড়ি ভোগ আছে, আরও ভক্তরা আসবে রাত্রেবেলা, পাড়া থেকে আসবে আজকে দিনে। আর শিবশ্যামা মাকে দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখতে পাচ্ছ তোমাদের শিবশ্যামা মাকে দেখো। এই যে অনেক দূর থেকে এসেছেন, এই শাড়িটা দিয়েছেন মায়ের গায়ে পরিয়ে।
জয় বাবা জয় বাবা জয়
আর আমার জন্য একটা শাড়ি দিয়েছেন,
জয় শ্যামা মায়ের জয়, জয় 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 শ্যামা মায়ের জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয়
এই যে দেখতে পাচ্ছ রেখেছি আমি। আর মায়ের গায়ে একটা রয়েছে। ভিডিওগুলো ছাড়বো, তোমরা দেখতে থাকো। একটু রাত করে লাইভে আসবো আমি, একটু রাত করে লাইভ করব। তোমরা সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসবো, তোমরা কিন্তু লাইভটা ফলো করবে। সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে লাইভ করব, একটু রাত করে আসবো। ভিডিওগুলো ছাড়ি, ভিডিওগুলো দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। মা অনেক মিরাক্কেল করেছেন, বহু বহু ভক্তরা এসেছেন মায়ের মন্দিরে। অনেক বছরের বাচ্চা হয়নি, তার সন্তান হয়েছে। বল
চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল, মা গো কি আছে সম্বল, পাঠিয়ে দিলে ভবের মেলা, দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মা গো রং বেরঙের কত জ্বালা, পাঠিয়ে দিলে ভবের মেলা, দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মা গো রং বেরঙের কত জ্বালা, সাগর ভরা জল দিয়ে মা চোখের কোনায় করে ছল ছল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি
দেখেছো প্রদীপ কিন্তু সব সময় জ্বলছে।
তোমার পূজা হবে বলে দেহ ঘাটে যে জল দিয়ে লক্ষ আশার ভান্ডারে মা সাগর দেখে উদরে, তোমার পূজা হবে বলে দেহ ঘাটে যে জল দিয়ে লক্ষ আশার ডাকে মা সাগর অধি ঢেউ দোলে, দিনের শেষে সমনেতে বলবে এবার চল ফিরে চল।
আজকে মা অনেক মিরাক্কেল করেছেন সবার লক্ষ্মী পুজোর দিন, সরস্বতী পুজোর দিন। দেখো দেখেছো তোমাদের লক্ষ্মী মাকে দেখো স্নান করিয়ে কত সুন্দর করে পুজো দেওয়া হয়েছে, ভোগ দেওয়া হয়েছে। দেখো ভোলা মহেশ্বরকে দেখো, স্নান করানো হয়েছে দুধ দিয়ে, সুগন্ধি, লবণ, সরি কেওড়া জল, আতর, গোলাপ জল, মধু, ঘি দিয়ে সব সুন্দর করে স্নান করানো হয়েছে, ভোগ দেওয়া হয়েছে।
মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল মা গো, কি আছে সম্বল মা গো, কি আছে সম্বল।
ভক্তদেরকে ভোগ যতটা পেরেছি দিয়ে দিয়েছি। জয় নারায়ণ বাবার জয়, জয় সব দেবতা দেবীর জয়। মা গো ভালো থেকো মা। দেখো কোথায় আছে, ভালো থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্ট করো। সব শিবশ্যামা মায়ের সন্তানদেরকে বলছি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর মাকে বেশি বেশি করে তোমরা প্রচার করো। তোমরা তোমাদের মোবাইলে যে বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করো। জাগ্রত জীবন্ত মা, ভক্তিভাবে ডাকলে মনস্কামনা সবার পূরণ করেন। মা আমাকে যা দিয়েছেন তাতেই কাফি, তাতেই সবার সমস্যা আমি দূর করতে পারছি। অনেক বছরে বাচ্চা হয়নি, আজকে কিন্তু ওনার সেই সমস্যা দূর হয়েছে। ফোনের মাধ্যমে অনেক কিছু করেছি, ফোনের মাধ্যমে যতটা পেরেছি চেষ্টা করি। আর আরেকজন এসছেন আজকের, বাচ্চা আসছে না বলে এসছেন, অনেক বছর বিয়ে হয়েছে, তো তা ওনার হাত দেখে বললাম বাচ্চা ওনার হাতে আছে, হয়ে যাবে, কিন্তু বাচ্চা বেঁধে রেখে দিয়েছে ওনার, সেটাকে ঠিকঠাক করলাম।
মা, মা গো মা, মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, ভালো থেকো, শরীরের যত্ন নিও মা।
অনেক অনেক ভক্তদের ঝাড়ফুঁক করতে হলো, পায়ে ব্যথা ছিল, অনেক পুরাতন ব্যথা, মালিশ করে ফু দিলাম।
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও, ভালো থেকো বাবা।
অনেক দিন ধরে হাত নাড়াতে পারছিল না, উনি এসেছিলো 2 সপ্তাহ আগে, ওনার সমস্যা দূর হয়েছে।
বাবা সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, ভালো থেকো, শরীরের যত্ন নিও।
এরকম অনেক সমস্যা ভক্তদের মায়ের মন্দিরে এসে দূর হচ্ছে।
সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, ভালো থেকো, শরীরের যত্ন নিও।
পড়ে গিয়ে খটকা লেগে হাড়ের মধ্যে চিড় ধরে গেছিলো একটা ভক্ত মার। তো ওনার স্বামী স্ত্রী দুজনেই আজকে এসেছিলেন। তো সেই মা প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়।
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, ভালো থেকো, শরীরের যত্ন নিও নারায়ণ বাবা।
তো আমি বললাম কি কারণে হয়েছে, তো ওনাদেরকে ফোনের মাধ্যমে যে আমি জিনিসটা বলেছিলাম ওটা সেটা কিন্তু ব্যবহার করেছে।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো মা।
করার পর ওনার সেই যন্ত্রণা থেকে উনি মুক্তি পেয়েছেন। মায়ের কাছে এসেছিলেন পুজো দিতে। তো ভিডিওগুলো ছাড়ছি দেখো, ভক্তরা মাকে আজকে ধূপ ধুনো এই তেল সব নিয়ে এসছেন, ফল নিয়ে এসছেন, গঙ্গা জল আজকে এসছে। গঙ্গা জল দেখো, একটা লিটার গঙ্গা জল এসছে আজকে, অনেক দূর থেকে গঙ্গা জল এসছে। ছোবড়া এসছে, ছোবড়া নিয়ে এসছেন প্যাকেটে বেঁধে। আসলে মায়ের শিবশ্যামা মায়ের ভক্তরা ভিডিওগুলো অনেকে নোটিশ করেন, আমি দেখেছি যে মায়ের মন্দিরে কোন জিনিসটা নেই তারা ঠিক জানেন। মা তার ওনার অন্তর্যামী তো, মা বলে দেন যে কোন সন্তানের হাত থেকে কি নেবেন। দেখো আজকে একটা গামছা নিয়ে এসছেন, এই যে গামছা। মায়ের তো প্রতিষ্ঠা দিবস খুব কাছাকাছি চলে এলো, খুব কাছাকাছি চলে এলো মায়ের প্রতিষ্ঠা দিবস। এই মাসটা একটু অপেক্ষা করো, ঠিক আছে? মায়ের সময় আসলে আমি সব বলে দেবো। মায়ের যে প্রতিষ্ঠা দিবস, মায়ের খুব ভালোভাবে বার্থডে আমরা পালন করি, নিরামিষ ডিম ছাড়া কেক তৈরি করি, করে কিন্তু মাকে খুব সুন্দর আমরা পুজোটাকে ইয়ে করি, ফাংশান হয়, বহু ভক্তের আগমন হয়। পাড়া থেকে সব দু তিনটে পাড়া থেকে ঝাঁকিয়ে আসে সব মায়ের মন্দিরে এই ফাংশান দেখার জন্য। তোমাদেরকেও আমি জানিয়ে দেবো, কিন্তু মায়ের পুজোতে কখনো নিমন্ত্রণ করতে নেই। তো মায়ের জন্য সবার অ্যালাউ আছে মায়ের মন্দিরে আসার জন্য, তবুও তোমাদেরকে জানিয়ে দেবো। আর দেখো কত কত ভক্ত দূর দূরান্ত থেকে আসছে, সবার কিন্তু সমস্যা দূর করছে। আর আমাকে তো দেখিয়ে দিলাম কী অবস্থায় ছিলাম আমি, সবে আমি নাইটিটা পাল্টেছি, আবার এক্ষুনি লাইভে আসবো, তোমার ভিডিওগুলো ছাড়ছি। আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আমি লাইভ করব। ভিডিওগুলো যেগুলো তুলেছি সেগুলো আগে ছাড়ি, তারপরে ভিডিওগুলো তোমরা দেখো, প্রত্যেকটা চ্যানেলে সাবস্ক্রাইব করো, দেখো তোমরা ভালো করে যে সাবস্ক্রাইবটা করেছো কি না। ইংরেজিতে সাবস্ক্রাইব লেখা রয়েছে আর বাংলাতে লেখা আছে সদা সত্যতা নিন, সদা সত্যতা নিন যেটা লেখা রয়েছে সেটাতে হাত দিয়ে টিপে দেবে, তাহলে দেখবে একটা ঘন্টা বাজবে। আর লাইক রয়েছে দেখবে একটা হাতের মুঠো করে বুড়ো আঙুলে লাইক ওটা। আর কমেন্ট বক্স একটু শেখার চেষ্টা করো, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, সব সময় ফোন করলে হয় না। জয় শিবশ্যামা মায়ের জয়। মাগো সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।